গাইস, কোরবানির পরে যে কি পরিমাণ গাড়ি ঘোড়ার ভিড় যেটা বলা যায় না। তো আজকে আমরা গেছিলাম বরিশাল একটু একটা কাজে। তো গাইস, বেশি বক বক না করে ভিডিও শুরু করা যাক, আপনারাও দেখেন। Hey hello and what's up guys, কি অবস্থা সবার? আশা করি ভালো। আপনারা দেখছেন Jihad vlog YouTube channel, এর সাথে আছি আমি জিহাদ। তো গাইস, আজকে আমরা যাইতেছি বরিশালের দিকে। তো গাইস, আজকে একটা কাজে যাইতেছিলাম, একটা ভাঙ্গারির দোকানে যাব আমরা, কারণ আমাদের কিছু লোহা বিক্রি করা লাগবে, 800 কেজির মতো এরকমের অনেক লোহা। তো গাইস, আজকে আমরা তার জন্য যাইতে আছি বরিশালে। তো বেশি বকবক না করে মেইন পয়েন্টে আমরা যাই। অনেক দূর গেছিলাম আমরা, তারপর আজকে আবার যাইতেছি বরিশালের দিক। একজনে ফোন দিছে, তাই ওই জন্য তার সাথে আমরা যাইতেছি। তো আমরা এখন আছি, এটা কোন জায়গায় সে মনে নাই। এই তো এই আই পড়ছি কাশীপুর, কাশীপুর যে দুইটা দিঘি, ওই দিঘির ওই জায়গায় আমরা দিঘির এই জায়গা পাড়াইতে আছি। বাসে যে কি পরিমাণ চাপে গাইস সেটা বলা যায় না, কারণ কোরবানি, এই জন্য ব্যাপক চাপে। এই জন্য সব সেফটি মেনটেন করে তারপর আমাদের নিজেরই চালাতে হইবে, কারণ সেফটি সব নিজের উপর। Bye bye.